অবৈধ অভিবাসী ধরার জন্য ব্রিটেনের বর্তমান সরকার মরিয়া হয়ে মাঠে নেমেছে। সম্প্রতি যুক্তরাজ্যের বেলফাস্ট থেকে ছত্রিশ জন অবৈধ কর্মীকে আটক করার খবর পাওয়া গিয়েছে। জানা যায়, বেলফাস্টের টাইটানিক কোয়ার্টারের একটি নির্মাণ সাইট থেকে হোম অফিসের অভিযানে ছত্রিশ জনকে আটক করা হয়েছে। হোম অফিস জানিয়েছে যে, গোপন তথ্যের ভিত্তিতে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা বেলফাস্ট পুলিশের সহায়তায় অভিযান পরিচালনা করে। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে পঁয়ত্রিশ জন রোমানিয়ান নাগরিক এবং একজন ষোলো বছর বয়সী কিশোর রয়েছে। হোম অফিস জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে ভিসা শর্ত ভঙ্গ করে কাজ করা এবং বৈধ অনুমতি ছাড়া যুক্তরাজ্যে প্রবেশের মতো অভিযোগগুলো রয়েছে। একজনকে অবৈধ অভিবাসনের সহায়তা করার অভিযোগে হোম অফিসের অপরাধ ও আর্থিক তদন্ত দলের পক্ষ থেকে আটক করা হয়েছে। হোম অফিস আরও জানিয়েছে যে, আটক ব্যক্তিরা কেউ স্বেচ্ছায় নির্দেশে ফেরার সম্মতি দিয়েছেন, আবার কেউ কেউ কঠোর ইমিগ্রেশন জামিনের আওতায় রয়েছেন। তবে তাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট করতে হবে। অন্যদিকে সেই কিশোরীকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে পরবর্তী তদন্ত এবং সহায়তার জন্য। যুক্তরাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আশ্রয় বিষয়ক মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল বলেছেন যে, অবৈধ শ্রমিক এবং তাদের নিয়োগদানকারী অপরাধীরা খুব শীঘ্রই ধরা পড়বে এবং আইনের পুরো শাস্তি ভোগ করবে। হোম অফিস জানিয়েছে, এই ধরনের অভিযান আরও জোরদার করা হবে এবং দোষী নিয়োগদাতাদের প্রতি অবৈধ কর্মীর জন্য সর্বোচ্চ ষাট হাজার পাউন্ড জরিমানা এবং গুরুতর ক্ষেত্রে কারাদণ্ডের মুখে পড়তে হবে। উত্তর আয়ারল্যান্ডের ইমিগ্রেশন এনফোর্সমেন্টের প্রধান পল ম্যাকহারন বলেছেন, অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে তাদের অবস্থান কঠোর। এর সঙ্গে মানবেতর জীবন, অমানবিক কর্মঘণ্টা এবং ন্যূনতম মজুরির নিচে কাজ করার বিষয়গুলো ওতপ্রোতভাবে জড়িত। অবৈধভাবে কাজ করিয়ে মানুষজনকে মডার্ন স্লেভারি করা হচ্ছে, আর এর বিরুদ্ধে তাদের অবস্থান খুব স্পষ্ট বলছেন ইমিগ্রেশন সংক্রান্ত ব্যক্তিরা। ব্রিটিশ সরকার গত কিছুদিন ধরে restaurant, takeaway, car wash, grocery shop সহ বিভিন্ন জায়গায় তারা তাদের অভিযান অব্যাহত রেখেছে এবং সেই অভিযান পরিচালনা করে প্রত্যেক দিনই বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে ধরা হচ্ছে। অনেককেই বড় অঙ্কের জরিমানা করা হচ্ছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ফেলার জন্য বা লাইসেন্স বাতিল করার জন্য আবেদন করা হচ্ছে। হোম অফিসের এমন ধরপাকড়ে ব্যাপক ভয়ের মধ্যে রয়েছে ব্রিটেনে অবস্থানরত অবৈধ অভিবাসীরা। বর্তমানে কোনো প্রতিষ্ঠান জরিমানার ভয়ে এসব অবৈধ কর্মীদের কাজে নিচ্ছে না। ব্রিটেনে বসবাস করা এক bangladeshi বলেন, ব্রিটিশ সরকার অবৈধ কর্মীদের ধরতে ব্যাপক অভিযান অব্যাহত রেখেছে, ফলে যারা ব্রিটেনে অবৈধভাবে এসেছেন তাদের সতর্ক থাকতে হবে। জানা গেছে, পুলিশ বাসা বাড়িতে যেয়েও ইমিগ্রেশন রেইড দিচ্ছে।